You not he's the heart Give me a margin. হয়ে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিল বলেই ওই ফ্যাসিস্ট হাসিরার পতন ঘটেছিল দলকে <im> ঐক্যবদ্ধভাবে নিজেদেরকে লাগানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে নিজেদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে তারা পিছন থেকে মজা নেবে এবং দ্বিতীয়ত আমরা নিজেরা যখন নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হব এই সুযোগটি নিয়ে তারা তাদের দেশের ভিতরের দেশের বাইরে যত দোষর রয়েছে সকলকে নিয়ে আমাদের উপরে পাল্টা আরেকটি হামলা করবে দেখে দেশের স্বার্থে স্বাধীনতার স্বার্থে বাংলাদেশের জন্য আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের এই স্পিরিট দিকে নিয়ে